ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আদর্শ ইসলামী মিশন মহিলা কামিল মাদ্রাসায় ভর্তি চলছে। ইবতেদায়ী প্রথম শ্রেণী থেকে কামিল এম এ পর্যন্ত আপনার কন্যার জন্য নিরাপদ, সুশৃঙ্খল ও আদর্শ ইসলামিক শিক্ষার নিশ্চয়তা। মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা সভাপতি আল্লামা সৈয়দ আ নমা মাহবুবুর রহমান জৈনপুরী পীর সাহেব। মহিলা প্রিন্সিপাল দ্বারা পরিচালিত বাংলাদেশের একমাত্র মহিলা মাদ্রাসা এটি। এখানে রয়েছে অভিজ্ঞ মহিলা শিক্ষক, আবাসিক ও অনাবাসিক সুবিধা, ছোটদের জন্য ডে কেয়ার, কওমি ও স্কুল শিক্ষার্থীদের জন্য ভর্তির সুযোগ, হোস্টেলে থেকে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবিধা এবং এতিম ও সুবিধা বঞ্চিতদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকা, খাওয়া এবং পড়ালেখা। তাই আপনার কন্যার ভবিষ্যৎকে সুরক্ষিত, নৈতিক ও আলোকিত করতে আজই ভর্তি করুন আদর্শ ইসলামী মিশন মহিলা কামিল মাদ্রাসায়। যোগাযোগ: প্রতিষ্ঠাতা সভাপতি zero one seven three two three zero two two eight six, অধ্যক্ষ zero one six one two two nine five three five six। ঠিকানা তিন বাই চোদ্দো কাজী নজরুল ইসলাম রোড, লালমাটিয়া, মোহাম্মদপুর, ঢাকা, মোহাম্মদপুর থানার পিছনে। সিট সংখ্যা সীমিত, তাই আজই নিশ্চিত করুন আপনার কন্যার ভর্তি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বাবা ও মায়েরা, স্নেহের মোমেন মুসলমান নর নারী, আপনারা মনে রাখবেন যে যাহারা আল্লাহর কোরআনের এলেম ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয় তাদের সম্বন্ধে আল্লাহর নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কারা আল কোরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতে দাউহু হাসানু মিন দুই শামস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যারা নিজের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিবে, কোরআনের এলেম শিখে সেই অনুযায়ী তারা আমল করবে, আল্লাহ তাদের মাতা পিতা পিতাকে কিয়ামতের ময়দানে এমন একটি টুপি দান করবে যে টুপির জ্যোতি আসমান, টুপির চন্দ্র সূর্য থেকে বেশি উজ্জ্বল হবে। সুবহানাল্লাহ। সুতরাং এই নেককার সন্তান তৈরি করার জন্য আমি আদর্শ ইসলামী মিশন মহিলা কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি। এই মাদ্রাসায় আপনারা ভর্তি করলে যে সুযোগ সুবিধা পাবেন সেগুলি আপনাদেরকে বলছি। এখানে যদি আপনারা ভর্তি করান, এতিম এবং দরিদ্রদের জন্য থাকা খাওয়া লেখাপড়া সম্পূর্ণ কিছু ইবতেদায়ী প্রথম শ্রেণী থেকে একদম কামেলে মেয়ে পর্যন্ত আমি ফ্রি করে দেব। দুই নম্বর সুযোগ সুবিধা হলো মহিলা প্রিন্সিপাল দ্বারা পরিচালিত বাংলাদেশের ইহা একমাত্র মহিলা কামিল মাদ্রাসা। সুতরাং আপনার মেয়েরা যেহেতু মহিলা মাদ্রাসা পড়বে, সেহেতু প্রিন্সিপাল এবং শিক্ষকেরা যদি মহিলা হয় তাহলে তাদের যাবতীয় ব্যাপারে সুযোগ এবং শরীয়তসম্মত হবে। এখানে একমাত্র মহিলা মাদ্রাসা যেখানে আপনার মহিলা প্রিন্সিপাল দ্বারা পরিচালিত। দ্বিতীয় আপনাদের সুবিধা হলো যে এখানে থাকা খাবার ব্যবস্থা যেমন আছে তেমনি বাইরে থেকে এসেও লেখাপড়া করতে পারেন। কওমি মাদ্রাসা থেকে এসে আপনি ভর্তি হয়ে পরীক্ষা দিতে পারেন, আপনি স্কুল কলেজ থেকে এসে পরীক্ষা দিতে পারেন। আমার এখান থেকে আমি সুযোগ সুবিধা দিচ্ছি আপনাদেরকে যে এখানে থেকে আপনারা ইউনিভার্সিটি কলেজেও আপনার মেয়ে পড়তে পারবে। সুতরাং আপনারা অনতি বিলম্বে আসুন, যোগাযোগ করুন এই নম্বরে zero one seven three two three zero double two eight six. আমি এবং এখানে এতিমও ভর্তি হওয়া যায়, ধনী লোকের ছেলেমেয়েরা ভর্তি হওয়া যায়, একেবারে মন্ত্রী থেকে শুরু করে একেবারে কুলি মজদুর পর্যন্ত সকলে লেখাপড়া করার সুযোগ এখানে রয়েছে। মাদ্রাসা এবং এতিমখানা পৃথক পৃথক দুইটি প্রতিষ্ঠান একই সাথে পরিচালিত হচ্ছে। আসুন আপনারা এখান থেকে আপনাদের ছেলে মেয়েদেরকে আদর্শ শিক্ষা দিয়ে আদর্শ মানুষ তৈরি করার জন্য, বিশেষ করে সহশিক্ষার অভিশাপ থেকে বাঁচার জন্য আপনার মেয়ের নিরাপত্তার স্বার্থে আজকে আপনি আজকেই যোগাযোগ করুন। আর আমার এই মাদ্রাসা মোহাম্মদপুর কাজী নজরুল ইসলাম রোড, বলকজি, লালমাটিয়া, মোহাম্মদপুর থানা থানার পিছন অবস্থিত। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করুন, যে কোনো সহযোগিতা চান আমি আপনাদের সাথে আছি। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।